আজকের যে বিষয় নিয়ে বর্ণনা করব,
আমেদাবাদে
এতজনের যে একসঙ্গে মৃত্যু ঘটেছে, সকলেরই কি মৃত্যু যোগই একই সঙ্গে ছিল? অথবা অনেকে বলে যে মানুষ যতদিন তার পরমায়ু থাকে ততদিন বাঁচে, তারপর মানুষ মারা যায়, কিন্তু যাদের পরমায়ু কম তাদের অসময়ে মৃত্যু হয়। তাহলে এই এতজন যে মানুষ মারা গেল, তাদের সকলেরই কি পরমায়ু এই একই সঙ্গে শেষ হয়ে গেছে? এই সমস্ত বিষয়ে কেন মানুষের মৃত্যুবরণ এই দুর্ঘটনার মধ্যে ঘটে? কেউ বা বাড়িতে অসুস্থ হয়ে অনেক দিন ধরে দুর্ভোগ ভোগ করে করে মৃত্যু হয়, আবার কারুর বা টুক করে দুর্ঘটনার মধ্যে মৃত্যু হয়। অসময়ে বাচ্চা, বুড়ো, মাঝবয়সী সব একসঙ্গে মারা যাচ্ছে। এগুলো কি কারণ? এদের কি সকলেরই কি মৃত্যুযোগ একই সঙ্গে ছিল? এই সম্পর্কে বলতে গেলে প্রথমে আমাদের কর্মসংস্কার সম্পর্কে একটু জানতে হয়। এ সম্পর্কে বুঝতে গেলে আমরা যেমন যেমন কর্ম করি, আমাদের বিশ্ববিধাতা, বিশ্ব প্রকৃতি সেইভাবে আমাদের কর্মফল প্রদান করে। কর্মফল কেমন করে আমরা কর্মসংস্কার থেকে কি করে কর্মফল উৎপন্ন হয়, যেমন আপনারা সকলেই জানেন, আমরা কনসাস মাইন্ডে মানে চেতন মনে আমরা যা যা কর্ম করি, আমাদের ভেতরেই অবচেতন মনে তার ছাপ থেকে যায়। সাবকনসাস মাইন্ড সেগুলো সব ক্যাচ করে রাখে, তার একটা কপি করে রাখে। সাবকনসাস মাইন্ডে সব ছাপ থেকে যায়। আমরা কনসাস মাইন্ডে চেতন মনে যে সমস্ত কাজ করেছি, কিছুদিন পর সেগুলো আমরা ভুলে যাই, কিন্তু সাবকনসাস মাইন্ডে সব কপি হয়ে থেকে যায় একদম স্পষ্ট নিখুঁতভাবে। সেগুলোর খোঁজ খবর আমরা রাখি না, কিন্তু সেইগুলো প্রচুর প্রচুর অসংখ্য অনন্ত আমাদের সাবকনসাস মাইন্ডে সব জমা হয়ে থাকে, অবচেতন মনে সব জমা হয়ে থাকে। সেইগুলো পুঞ্জীভূত পজিটিভ, সেইগুলো দুভাগে ভাগ করা হয়, এক হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ। আবার নেগেটিভ পজিটিভ মিলিয়ে এরকম প্রচুর অসংখ্য সংস্কার থাকে। সেই সংস্কারগুলো যদি নেগেটিভের মাত্রা বেশি হয়, তাহলে সেই নেগেটিভ কর্মসংস্কারগুলো যখন ফলবতী হয়, ভগবান বিধির বিধান অনুযায়ী আমাদের সাবকনসাস মাইন্ডে যে এই সমস্ত ছাপগুলো থাকে, সেগুলো আবার ক্ষয় করার ভগবান একটা রাস্তা করে দিয়েছে। না হলে তো মানুষের একটা অন্যরকম, সেগুলো ক্ষয় করার একটা রাস্তা ঈশ্বর এই মনুষ্য দেহের মধ্যে করে দিয়েছেন। সেগুলো কি করে ক্ষয় হয়? নেগেটিভ কর্মসংস্কারগুলো যখনই ফলবতী হয়, এই বিশ্ব প্রকৃতি, বাহ্য প্রকৃতি সেরকমই একটা নেগেটিভ তরঙ্গ সৃষ্টি করেন বাহ্যিক, যার সঙ্গে আমার সংঘাত উৎপন্ন হয়, সংঘর্ষ হয়, তবে আমার ভিতরে সেই নেগেটিভ সংস্কারটা ক্ষয় হয়। আর পজিটিভ সংস্কার বিশ্ব প্রকৃতি এমনই একটা বাহ্যিক পরিবেশ সৃষ্টি করেন যেটার মধ্যে আমি খুব সুখ ভোগ করি, আনন্দ উপভোগ করি, তবে গিয়ে আমাদের মধ্যে পজিটিভ সংস্কারটা ক্ষয় হয়। তো এখানে বোঝা যাচ্ছে যে কর্ম পজিটিভ সংস্কার মানে পূর্ণ কর্মসংস্কারের ফলে সুখভোগ, আর পাপ সংস্কার, নেগেটিভ সংস্কার, মিথ্যা, চুরি, হিংসা, দ্বেষ, ঈর্ষা, লোভ, এগুলো থেকে আমাদের উৎপন্ন হচ্ছে নেগেটিভ সংস্কার, খারাপ সংস্কার, তার ফলে আমাদের দুঃখ ভোগ করতে হয়। তো এইবারে এইগুলো কে নিয়ন্ত্রণ করছে? আমরা তো কর্ম করলে আমাদের মধ্যে খারাপ সংস্কার, ভালো সংস্কার এগুলো তো তৈরি হচ্ছে, কিন্তু এইগুলোকে ফল দাতা বাহ্য প্রকৃতি যে আমাদের, এগুলো নিয়ন্ত্রণ কারা করছে? আমাদের এই জগতের মধ্যে দেখুন নানা স্তরের মানুষ নানান ডিপার্টমেন্টে কর্ম করছে। দেখুন নাসার বিজ্ঞানীরা, সেখানে বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তারা সারা পৃথিবীর মধ্যে কোথায় কি ঘটছে সেগুলো তারা পর্যবেক্ষণ করছে, বাহ্য জগতে তারা করছে। আবার দেখুন রাশিয়াতে এত বড় ইঞ্জিনিয়ার, সেখানে বিজ্ঞানীরা, তারা সেখানে পরমাণু অস্ত্রগুলো এমন ভাবে ফিট করে রেখেছে, একটা সুইচ দাবলেই সমস্ত পরমাণু অস্ত্রগুলো সমস্ত দেশে, বিভিন্ন দেশে গিয়ে পড়বে এবং সেগুলো সব বিস্ফোরণ সৃষ্টি করবে, সারা পৃথিবীর মধ্যে প্রাণী নিশ্চিহ্ন হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যে। তাহলে একটা মানুষের ভেতরে যদি এত বড় ক্ষমতা থাকে, সারা পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা, আর এই মানুষগুলোকে যারা সৃষ্টি করেছে, এই বিজ্ঞানীরও বিজ্ঞানী, ভগবানের ভিতরে আরও বড় বড় ইঞ্জিনিয়ার আছে, সূক্ষ্মে সূক্ষ্মদেহী বড় বড় ইঞ্জিনিয়ার আছে, যারা এই সূক্ষ্মে তারা কর্ম করে চলেছেন। আমরা হয়তো এত চিন্তা ভাবনা করি না বলে বুঝতে পারি না, যারা এই সমস্ত লাইনে আছে তারা জানে, যারা সাধক তারা বুঝতে পারে। যেমন ধরুন দেবতাদের মধ্যে ইন্দ্রদেব, সূক্ষ্মে তিনি আছেন, সেই ইন্দ্রের আন্ডারে অনেক দেবতারা আছে, সূক্ষ্মদেহী অনেক আছে, যারা এই তাদের কর্ম সূক্ষ্মে তারা কর্ম করে চলেছে। এই সমস্ত প্রকৃতির বাহ্য প্রকৃতির মধ্যে যে মানুষ যে কর্ম করছে তার ফল প্রদান করার জন্য সূক্ষ্মে তারা প্রাকৃতিক দুর্যোগ এইভাবে তারা নিয়ন্ত্রণ করেন। বরুণদেব তিনি এই সূক্ষ্মে থেকে এই যে জল, পৃথিবীর মধ্যে জলকে নিয়ন্ত্রণ করছেন। সূর্যদেব তিনি সূক্ষ্মে এক সূক্ষ্মদেহী পরমাত্মা, তিনি হচ্ছে এই পৃথিবীর মধ্যে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করেন। এরকম সূক্ষ্মে অনেক দেবতা আছে। ওই যে দেবতারা ইন্দ্র, বরুণ, সূর্যদেব, আরও অসংখ্য দেবতা, তারা সূক্ষ্মে কাজ করে চলেছে। আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের এই কর্মফলগুলো তাদের দ্বারাই প্রদান হচ্ছে, আমাদেরকে তারাই নিয়ন্ত্রণ করছে। এই যে বলছে যে সকলেরই কি একই সঙ্গে মৃত্যুযোগ? হ্যাঁ, এইভাবে সেখানে তারাই নিয়ন্ত্রণ করেছেন যাদের ভেতরে ওই নেগেটিভ কর্মসংস্কারগুলো একই সঙ্গে ফলবতী হয়েছে। ওই নেগেটিভ কর্মসংস্কার কি থেকে উৎপন্ন হয়? এই যে অসময়ে তাদের মৃত্যুবরণ করতে হচ্ছে, কেউ বাচ্চা, কেউ মাঝবয়সী, বিভিন্ন বয়সের, একই সঙ্গে তাদের মধ্যে ওই নেগেটিভ কর্ম পাপ সংস্কারটা তাদের ফলবতী হয়েছে। তা এই নেগেটিভ সংস্কারটা কেন উৎপন্ন হয়? অনেক কারণেই হয়। তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ নিজেদের জীবন রক্ষা করার জন্য, নিজেদের সুখ ভোগের জন্য অন্য প্রাণীকে আমরা হত্যা করি। যে প্রাণীটাকে আমরা হত্যা করছি তার তো মৃত্যুর সময় হয়নি, সে তো তার ভগবান সৃষ্টি করেছে, নির্দিষ্ট সময় তার মৃত্যু হবে। কিন্তু নিজেদের সুখ ভোগের জন্য আমরা তাদেরকে পটাপট মেরে ফেলছি। আমরা মাছ খাই, আমরা কাঁকড়া খাই, তাদের তো মৃত্যুর সময় হয়নি। হয়তো এইটুকুখানি একটা মাছ, সে হয়তো আরও 20 বছর বাঁচবে, কিন্তু এইটুকু মাছটা ধরে তাকে মেরে আমরা খেয়ে নিলাম। তার তো অসময় প্রাণটা আমি নিলাম। শুধু মাছ কেন, বিভিন্ন জীবজন্তু আমরা হত্যা করি। এই প্রাণী হত্যা জিনিস, আবার মানুষ মানুষকেও হত্যা করে। সব থেকে চৈতন্য সত্তার বিস্তার হচ্ছে মানুষের মধ্যে। যে মানুষকে হত্যা করছে, মানুষকে হত্যা, যার মধ্যে চেতনার বিস্তার যত বেশি, তাকে বধ করলে তার মধ্যে নেগেটিভ সংস্কার তত বেশি হয়, তত বড় পাপ তার হয়। মানুষ মানুষকেও হয়তো খুন করেছে, সেরকম সেই পাপ সংস্কার হয়তো ওই প্লেনের মধ্যে উঠেছিল। তাদের ওইভাবে অসময়ে দুর্ঘটনার মধ্যে মৃত্যু হলে ওই সংস্কারটা তার ক্ষয় হবে। তা এইভাবে যাদের মধ্যে ওই নেগেটিভ সংস্কার, হত্যা, শুধু হত্যাজনিত সংস্কার, এ জন্ম হয়তো প্লেনে হয়তো এমন মানুষ ছিল, এ জন্মে তারা হয়তো কোনো প্রাণী হত্যা করেনি, কিন্তু তারও ওই রকম অবস্থায় মৃত্যুবরণ ঘটেছে, তাহলে সে তো প্রাণী হত্যা করেনি, অসময়ে তার মৃত্যু হলো কেন? তার এ জন্মের সংস্কার হয়তো নেই, নেগেটিভ সংস্কার নেই। মানুষের সঞ্চিত সংস্কার অনেক জন্মের থাকে, অন্য জন্মের তার ওই রকম নেগেটিভ সংস্কার তার এ জন্মে ফলবতী হয়ে উঠেছে, এই জন্য তাকে এই ধরনের মৃত্যুবরণ করতে হয়েছে। পুণ্য কর্মের ফলে আমাদের যেমন সুখভোগ হয়, সেই সুখ দেওয়ার জন্য দেবতারা রেডি হয়ে আছে। আবার পাপ কর্মের ফলে আমাদের দুঃখ ভোগ হয়, সেই দুঃখ দেওয়ার জন্য আমার দেবতারা রেডি হয়ে আছে। আর এইগুলো যখনই আমাদের ভোগ হয়, পুণ্যকর্ম ও ক্ষয় হয়ে যায়, পুণ্যকর্মের পুণ্য সংস্কার ক্ষয় হয়ে যায়। সুখ ভোগ করলেই সেগুলো যেমন ক্ষয় হয়ে যাচ্ছে, আবার পাপ কর্মের ফলে পাপ কর্মের মন্দ দুঃখ ভোগ, দেবতারা আমাদের দুঃখ দিচ্ছে, সেই দুঃখ ভোগ করলে সেই পাপ কর্মের সংস্কারও ক্ষয় হয়ে যায়। আর এই হত্যাজনিত এই যে যে ধরনের এই সংস্কারগুলো আমাদের অসময়ে মৃত্যুবরণ করলে তবে এই সংস্কারটা আমাদের ক্ষয় হয়, পরবর্তী জীবনে আমাকে আর অসময়ে মরতে হবে না, সেই যদি হত্যাজনিত পাপ আমাদের না থাকে। দেখুন, এ যুগে এই যে মানুষ, এ যুগে না সব যুগেতেই এই যে প্রাকৃতিক দুর্যোগে বহু মানুষ একসঙ্গে মারা যায়। সুনামিতে কত হাজার হাজার মানুষ একসঙ্গে মারা গেল। তাহলে সেখানেও ওই প্রশ্ন করে যে এদের সকলেরই কি পরমায়ু শেষ হয়ে গেছে, নাকি সকলেরই মৃত্যুযোগ? হ্যাঁ, এই ধরনের যাদের এই ধরনের ভেতরে ওই অসময় মৃত্যুজনিত ওই ধরনের পাপ সংস্কার আছে, তারাই ওই জায়গায় গিয়ে জন্মগ্রহণ করে, যাদের ওই সুনামিতে মৃত্যুবরণ করতে হবে। তা এইগুলো নিয়ন্ত্রণ করেন সূক্ষ্মে বহু দেবতারা আছেন, তারা এই ধরনের। আর যার মৃত্যু নেই, যার ভেতরে ওই ধরনের সংস্কার হয়তো যে নেই, যেমন ওই প্লেনের মধ্যে একজন বসেছিল যার মৃত্যু ঘটেনি, ভগবান তাকে রক্ষা করেছে। দেখুন, ভগবান যদি তাকে রক্ষা, তার ভিতরে যার ভিতরে মৃত্যু সংস্কার আছে, তার তো ওই ভগবানের দ্বারাই প্রেরিত হয়ে তারা ওই প্লেনে উঠেছে, ওই অসময়ে মৃত্যুবরণ করলে তবে তার ভিতরে এই পাপ সংস্কারটা ক্ষয় হবে। কিন্তু যার ভিতরে এই পাপ সংস্কার নেই, সেও হয়তো কোনো কারণে ওই প্লেনে উঠে বসেছে, তাকে ভগবান আবার, ভগবানেরই দায়িত্ব সেটা, সে যেহেতু উঠে গেছে তার ভিতরে ওই নেগেটিভ সংস্কার নেই, তাকে রক্ষা করতেই হবে, দেবতাদের দায়িত্ব সেটা। দেবতাদের অলক্ষ্যেই হোক বা কোনো কারণে সে প্লেনে গিয়ে উঠেছে, দেবতারা তাকে কি করে বাঁচালো? দেখুন, এমন একটা জায়গায় তার সিট পড়েছে, সেই দোতলার উপরে প্লেন ভেঙে পড়েছে, ডানাটা ভেঙে পড়ে গেল, সেই প্লেনের কিছু ধ্বংসাবশেষ নিয়ে সেই প্লেন থেকে দোতলা দোতলায় তো প্লেনটা পড়েছে, সেখান থেকে একদম দোতলা থেকে একতলায় একদম নিচের মধ্যে পড়ে গেছে। আবার নিচের মধ্যে পড়ে গিয়ে সে মারাও যায়নি, তার হাত পাও ভাঙেনি, প্লেনের ধ্বংসাবশেষগুলো ও নিচে পড়েছে, তার উপরে সে এমনভাবে পড়েছে তাকে হাত পা ভাঙা থেকে রক্ষা করেছে। এবং সেখান থেকে সে বুঝতে পেরেছে বিস্ফোরণ ঘটেছে, অগ্নিকাণ্ড স্তূপাকৃত ছুটে আসছে তার দিকে ধেয়ে, সে সেখান থেকে উঠে হাত পা ভেঙে গেলে তো সে দৌড়ে পালাতে পারতো না, সেখান থেকে সে দৌড়ে পালিয়ে গিয়ে বেঁচেছে। দেখুন তাকে ভগবান কতভাবে সহায়তা করেছে। সে উপর ওই জায়গায় ভেঙে সে ছিটকে বেরিয়ে গেল, ছিটকে বেরিয়ে না গিয়ে যদি তার ভেতরে তো সমস্ত মানুষ মারা গেল, তার ভিতরে মৃত্যু সংস্কার থাকলে সেখানে মারা যেত। কিন্তু দেখুন সে ছিটকে ভগবান তাকে বার করে দিল। আবার দেখুন সেই দোতলা যদি ও ওখান থেকে বেরিয়ে দোতলার মধ্যেই কোথাও পড়তো তাহলে সে মারা যেত। সে দোতলা থেকে একতলায় পড়লো নিচে, এমন পড়লো তো পড়লো, সে দোতলা থেকে একতলায় পড়লে অনেকে মারা না গেলেও আহত হয়ে যায়, সে ছুটে পালিয়ে যাওয়ার মতো অবস্থা থাকে না। কিন্তু তাকে ভগবান এমনভাবে সহায়তা করলো, নিচে তার কিছু প্লেনের ধ্বংসাবশেষের উপরে সে পড়েছে। এগুলো সব সূক্ষ্মে বহু দেবতারা থাকে, এইগুলোকে নিয়ন্ত্রণ করেন এবং সেখান থেকে তাকে পালিয়ে যেতে সহায়তা করেছে। তার মৃত্যুযোগ নাই, সেই জন্য সে বেঁচেছে। ভগবান যাকে রক্ষা করে কেউ তাকে মারতে পারে না, আর ভগবান যাকে মানে ধ্বংসমুখে নিয়ে যায়, মৃত্যুমুখে নিয়ে যায়, কেউ তাকে রক্ষা করতে পারে না। তা সেই বুঝে আবার এই ধরনের ঘটনা, ছোট্ট একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন যে আমরা ভগবানের শরণাগত থাকলে ভগবান কেমনভাবে আমাদের রক্ষা করে। আমি আগের অনেক দিন আগে এই ধরনের একটা ঘটনা বলেছি ভিডিওর মধ্যে, যে গাড়ি চালাচ্ছে একটা ড্রাইভার, সে গাড়ি বিপদসংকুল কাজ তো ড্রাইভিং করা, কোথায় অ্যাক্সিডেন্ট হবে। তো তার মা, ছেলেটার বাবা নেই, মা আদ্যাপীঠে আদ্যামায়ের অর্ঘ্য কবচ তাবিজ নিয়ে সেই ছেলেটার গলায় দিয়েছে। এবং ড্রাইভিং করতে করতে তার এক সময় খালি গাড়ি মানে কোনো কারণে কাটাতে গিয়ে রাস্তার মধ্যে ডিভাইডার থাকে, সে বৃষ্টির মধ্যে ডিভাইডার পেরিয়ে ওদিক থেকে একটা বড় মাল বোঝাই লরি, 10 চাকার লরি এসেছিল। সেই 10 চাকার লরির ভিতরে সজোরে 100 কিলোমিটারেরও বেশি গতি গাড়িটা ছিল, সজোরে ঢুকে গেছে। কিন্তু যখন সে গাড়িটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, সে তার পূর্ব মুহূর্তে সে তো বুঝতে পারছে আমার আর নিয়ন্ত্রণে নাই। সে তার গলায় যে আদ্যামায়ের অর্ঘ্য কবচটা ছিল, জয় মা বলে সেই আদ্যামায়ের অর্ঘ্য কবচটা মুঠো করে ধরেছে। সে সঙ্গে সঙ্গে মৃত্যুর পূর্ব মুহূর্তে মায়ের শরণাগত হয়েছে, জয় মা বলে সেই আদ্যামায়ের অর্ঘ্য কবচটা তার গলায় সে চেপে ধরেছে, মায়ের শরণ নিয়েছে। দেখুন এই যে শরণাগত, নিজে যত সময় নিজেরা নিজেকে নিয়ন্ত্রণ করছি তত, যখন সে ঈশ্বরের শরণাগত হয়েছে, ঈশ্বরের দায়িত্ব থাকে তাকে রক্ষা করা। তখন কি হয়েছে, গাড়িটা এমনভাবে ধাক্কা লেগেছে, সে ধাক্কাতে ছিটকে গিয়ে তার গাড়ির ডান ধারের যে গাড়ির দরজাটা থাকে, ড্রাইভাররা ঢুকে বেরোয় যে দরজাটা, সেই দরজার মধ্যে পড়েছে। আবার গাড়িটার মধ্যে এমন ভাবে ধাক্কা লেগে জার্কিং, জোরে জার্কিং হয়েছে যে গাড়িটা মুচড়ে যাচ্ছে, তখনই সেই গাড়ির পাল্লাটা ডান দিকে খুলে গেছে। দুটো গাড়ির ধাক্কায় এবং ড্রাইভারের ধাক্কায় সেই পাল্লা, ডান দিকের গাড়ির পাল্লাটা খুলে পাল্লার গাড়ির ড্রাইভার গাড়ি থেকে ছিটকে ড্রাইভার পড়েছে 7-8 হাত দূরে। এবারে কি হয়েছে, দুটো গাড়ির সংঘর্ষে ছোট গাড়িটা, এর তো ছিল মারুতির আর কোনো একটা প্রাইভেট কার ছোট গাড়ি, একেবারেই চূর্ণ, একবারে দেশলাই কাঠি গুঁড়ো করার মতো একেবারে গাড়িটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তারপর রাস্তার বাইরের স্থানীয় লোকজন এসে দেখছে ড্রাইভার কোথায়, ড্রাইভার ছিটকে অনেক দূরে পড়ে আছে, ড্রাইভার মারা যায়নি, অজ্ঞান অচৈতন্য অবস্থায় তাকে হাসপাতাল মানে ভর্তি করতে সে ড্রাইভার বেঁচে গেছে এবং অক্ষত অবস্থায় অজ্ঞান হয়ে গেছিল। কিন্তু দেখুন ওই গাড়ির ভিতরে হচ্ছিল ও একেবারে পিষ্ট হয়ে মারা যাওয়ার কথা, কিন্তু যেহেতু আদ্যামার অর্ঘটা সেই মুঠো করে ধরেছে, জয় মা বলেছে, ভগবান তাকে কেমনভাবে রক্ষা করলো। ঠিক এইভাবে প্লেনের ভিতরে যে মানুষটা রক্ষা পেয়েছে, ওই তার ভেতরে ওই রকম পুণ্য বল ছিল, তার মধ্যে পাপ কর্মফল ছিল না, তাই ভগবান তাকে ওইভাবে রক্ষা করেছে। তাই সবসময় আমাদের কর্মে সজাগ থাকতে হবে, কখনোই আমাদের পাপ কর্ম করলে চলবে না। এই যে পটাপট আমরা জীবগুলো হত্যা করি, বেশি জীব হত্যা করবেন না, তাহলে ওই ধরনের অসময় মৃত্যুযোগ, ওই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের মৃত্যুজনিত পাপ সংস্কার আমাদের মধ্যে উৎপন্ন হবে। আর পুণ্যকর্ম সবসময় করার চেষ্টা করুন, পুণ্যকর্ম করলে তাহলে আমাদের সুখভোগ হবে, এই ধরনের বিপদ আপদ আমাদের ঘটবে না। আর সর্বদা ঈশ্বরের শরণাগত থাকুন, ঈশ্বরের শরণাগত যে থাকে তার সব কিছুই ঈশ্বর ভার নেয়, তাদের জীবন বড়ই আনন্দের, বড়ই মধুময় হয়। জয় আদ্যামা, সবার মঙ্গল কর্মা। জয় ঠাকুর, জয় মা।